জীবনে কিছু পাই আর না পাই, দুটো জিনিস প্রচুর পেয়েছি, সেগুলো হলো কষ্ট আর টেনশন। যে মানুষটি যত বেশি দায়িত্বশীল ও কর্তব্যপরায়ণ, সেই মানুষটি দিন শেষে তত বেশি লাঞ্ছিত ও অপমানিত। আমার ভাগ্যটা এমনি, কপালে দুঃখ ছাড়া আর কিছুই নেই। মন বোঝার মতো কেউ নেই, কিন্তু ভুল বোঝার মতো মানুষের অভাব নেই। বেঁচে থাকার সময়কালটা খুবই ছোট, কিন্তু এর হিসাবটা অনেক বড়। যে মানুষ যত বেশি অন্যের দোষ ধরতে ব্যস্ত থাকে, সে তত বেশি নিজের দোষ দেখার প্রতি অন্ধ থাকে। সবাই আমরা ভালো মানুষ খুঁজি, কিন্তু নিজে ভালো হতে চাই না। ঘরের বউয়ের নিন্দা কখনো পরের বউয়ের কাছে করবেন না, কারণ আপনি অসুস্থ হলে আপনার সেবা সেই ঘরের বউই করবে, পরের বউ না। বিবাহিত কোনো মেয়ের প্রধান শত্রু তার নিজের মা, কারণ তিনি মেয়ের সংসারে এতটাই নাক গলান যে মেয়ের কল্যাণের চেয়ে অকল্যাণই বেশি হয়। দুঃখ তখনই হয় যখন বুঝতে পারি আমি যাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছি তার কাছে আমার কোনো গুরুত্ব নেই। অভিযোগের ঝড় এলে চুপ থেকো, কারণ সময় একদিন প্রমাণ দেবে কে ভুল কে ঠিক। নিজের বিবেকের কাছে সৎ থাকার মতো মানসিক শান্তি পৃথিবীতে আর নেই। স্ত্রীর পাশে স্বামী দাঁড়াবে এটাই তো স্বাভাবিক, কারণ মেয়েরা নিজের ঘর ছেড়ে ভরসা করে আসে একমাত্র স্বামীর উপর। আমি হারাতে হারাতে সব কিছুই হারিয়ে ফেলেছি, এখন শুধু হারানোর মতো আমার কাছে আমার জীবনটাই আছে। যার মুখে হাসি বেশি তার জীবনে হয়তো কষ্টটাও অনেক বেশি। যারা অন্যকে ঠকাতে ভয় পায় তারা নিজেরাই বারবার ঠকে যায়। অবহেলা এমন একটা জিনিস যা একটা জীবিত মানুষের বেঁচে থাকার ইচ্ছেটাকে মেরে ফেলে। মনকে প্রশ্ন করলাম, তোমার আপন কেউ তোমাকে ছেড়ে চলে গেলে তুমি কি করবে? মন বলল, যে আপন সে কখনো ছেড়ে চলে যায় না, আর যে যায় সে কখনোই আপন ছিল না। সৎপথে করিও ভ্রমণ, যদিও হয় দেরি, অসৎ নারীকে করিও না বিয়ে, যদিও হয় পড়ি। যেখান থেকে আপনাকে বিয়োগ করা হবে সেখানে আর নিজেকে যোগ করার চেষ্টা করবেন না, কারণ বিয়োগ স্থানে আপনি যোগ হলেও আপনার মূল্য সেখানে শূন্য।
জীবনে ঝামেলা যতই থাকুক, চিন্তা করলে বেড়ে যাবে, চুপ থাকলে কমে যাবে, ধৈর্য রাখলে শেষ হয়ে যাবে, আর আল্লাহর উপর বিশ্বাস রাখলে তা খুশিতে পরিবর্তন হয়ে যাবে। নিজের দোষ ঢাকতে যারা অন্যের ঘাড়ে দোষ চাপিয়ে দেয়, তাদের সাথে তর্কে কখনোই জেতা যায় না, কারণ তারা প্রতিটা মিথ্যাকে যুক্তি দিয়ে সাজিয়ে ফেলে। কাউকে যদি বেশি মায়া করো, তবে সেই তোমাকে সবচেয়ে বেশি কষ্ট দিবে। জীবনটা অনেক ছোট, তাই হাসো এমন করে যাতে কষ্ট তোমার কাছে এসে আনন্দ পায়। স্বামী যদি দায়িত্বশীল না হয়, তাহলে মেয়েদের অর্ধেক জীবন শেষ, আর স্ত্রী যদি লোভী হয় তো পুরুষের পুরো জীবন শেষ। বিশ্বাস জিনিসটা গড়তে অনেক সময় লাগে, কিন্তু ভাঙতে লাগে মুখের কয়েকটা শব্দ মাত্র। যে মানুষগুলো মনের দিক দিয়ে ভালো হয়, তাদের কপালটা দেখবেন খারাপ হয়, কারণ তাদের সহজ সরল মনটা নিয়ে সবাই খেলা করে। কেউ যদি সুন্দর চেহারা দেখে ভালোবাসে, তাহলে সেটা হলো শরীরের চাহিদার জন্য, আর কেউ যদি মন দেখে ভালোবেসে থাকে, সেটা হলো একসাথে সারা জীবন কাটানোর জন্য। বিজ্ঞান বলে হাসলে নাকি হার্ট ভালো থাকে, আর বাঙালি কাউকে হাসতে দেখলে বলে তোর কপালে দুঃখ আছে। টাকা হচ্ছে সেই সাবান যা আজকের যুগে সব ধরনের ময়লা আর দাগ পরিষ্কার করতে পারে। আবেগ না থাকলে সে মানুষ নয়, কিন্তু আবেগে যে ভেসে যায় সে তলিয়ে যায়। আবেগকে নিয়ন্ত্রণ রেখে যে কাজ করে যেতে পারে সেই ঠিকঠাক মানুষ। কাউকে কখনো বেশি আপন ভাবা ঠিক না, কারণ আপন মানুষগুলো একদিন কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। যদি কাউকে ধোঁকা দিয়ে থাকো, তাহলে ভেবো না সে বোকা, শুধু এটাই ভাববে সে তোমাকে এতটাই বিশ্বাস করেছিল যার যোগ্য তুমি নও। জীবনে কখনো কাউকে দোষ দিবেন না, কারণ ভালো মানুষ আপনাকে দেয় সুখ, খারাপ মানুষ আপনাকে দেয় অভিজ্ঞতা। সবচেয়ে খারাপ লোকেরা আপনাকে শিক্ষা দেয়, সেরা মানুষরা আপনাকে দেয় সুন্দর স্মৃতি। যাদের মুখে হাসি বেশি তাদের জীবনে কষ্টটাও বেশি। যারা অন্যকে ঠকাতে ভয় পায় তারা নিজেরাই বারবার ঠকে যায়। বিয়ে করলে গরিব ঘরের মেয়েকে বিয়ে করুন, নামি দামি উপহার হয়তো পাবেন না, কিন্তু সুন্দর একটা মনের মানুষ পাবেন।
যাকে ভালোবাসো তাকে বেঁচে থাকতেই সুখ দিও। মনে রেখো, তাজমহল সারা পৃথিবী দেখলেও মমতাজ দেখেনি। সবাইকে পথ চিনিয়ে দিতে নেই, কারণ পথ চেনা হয়ে গেলে আপনার পথেই সে কাঁটা বিছিয়ে দিবে। এই চারটি কারণে লোকজন আপনাকে পাত্তা দেয় না। নাম্বার এক, নিজের মূল্যকে তুচ্ছ করা। আপনি যদি নিজেই আপনার সময় ও যোগ্যতাকে সস্তা মনে করেন এবং সব কিছুতে হ্যাঁ বলেন, তবে অন্যেরাও আপনাকে গুরুত্ব দেবে না। নাম্বার দুই, অতিরিক্ত সহজলভ্যতা। সবসময় সবার জন্য উপস্থিত থাকলে মানুষ আপনার উপস্থিতি বা সাহায্যকে বিশেষ কিছু মনে করে না। নিজের একটি সীমা তৈরি করুন। নাম্বার তিন, লক্ষ্য ও স্বপ্নহীনতা। আপনার জীবনে যদি কোনো স্পষ্ট লক্ষ্য বা প্যাশন না থাকে, তবে আপনি অন্যদের আকর্ষণ করতে পারবেন না। মানুষ উদ্দেশ্যহীন কাউকে অনুসরণ করে না। নাম্বার চার, কথার সাথে কাজের অমিল। আপনি মুখে যা বলেন কাজে যদি তা না করেন, তবে আপনার বিশ্বাসযোগ্যতা নষ্ট হয়ে যায়। আর বিশ্বাসযোগ্যতা হারালে সম্মান হারানো স্বাভাবিক। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।